আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি mahfuz alam চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে Freedogs নিয়ে। তো Freedogs আমরা প্রায় এক মাস আগেই শেয়ার করেছিলাম একবার, জানি না কে কে করেছেন। তো যারা করেননি অবশ্যই জয়েন করবেন, কারণ কি হচ্ছে এটা যদি gate.io-তে যান, gate.io-তে দেখবেন যে প্রি মার্কেটে অলরেডি লিস্ট হয়ে গেছে, যার প্রাইস বাই দেখেন 0.30 তারপর 7, মানে খারাপ না, ভালোই। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এই Freedogs-এ কিন্তু তেমন একটা লোক নাই, যেমন মনে করেন হ্যামস্টারে 300 মিলিয়ন ইউজার হয়ে গেছিলো, যার ফলে তারা ইয়ারড্রপ আমরা তেমন পাই নাই, খুব কম পাইছি, কারণ কি ইউজারের জন্য। তো এই Freedogs-এ যদি দেখেন, Freedogs-এ কিন্তু আপনার এই যে Freedogs-এ ঢোকার জন্য প্রথমত আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখানে দেখবেন যে লিঙ্ক আছে, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি টেলিগ্রামে নিয়ে গিয়ে কানেক্ট হয়ে যাবে। তো তারপরে দেখবেন এখানে হচ্ছে দেখেন ডেলি লেফট 10,000, তো একদিনে আপনারা হচ্ছে 10,000 টোকেন ক্লাইম করতে পারবেন। তো স্ক্রিনে 4-5টা আঙুল রাখবেন, তারপর ট্যাপ ট্যাপ করবেন, এই 500 শেষ হয়ে যাবে। এই 500 শেষ হয়ে গেলে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো 1 ঘন্টা মতো যদি করেন তো এটা আবার মানে 10,000 ক্লাইম হয়ে যাবে। প্রতিদিন 1 ঘন্টা করে সময় দিবেন। আর এটার ইউজার কিন্তু তেমন একটা নাই, অনলি আপনার 6 মিলিয়ন ইউজার মাত্র। সো এখান থেকে আশা করি ভালো কিছু পাওয়া যাবে। আর এখানে আসার পরে হচ্ছে এই কুইজটে আসবেন। কুইজটে আসার পরে হচ্ছে এখানে দেখবেন বেশ কিছু টাস্ক আছে, ঠিক আছে। এই টাস্কগুলো সবাই কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আরও এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন। তো এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। তারপরে হচ্ছে আমি যদি ওদের টুইটারে নিয়ে যাই তো দেখতে পাবো। তো তাদের টুইটার পেজে চলে আসলাম। অনলি দেখেন 4,72,000 ফলোয়ার্স তাদের। আর এই যে এখানে দেখেন gate.io কিন্তু অলরেডি প্রি মার্কেটে লিস্ট করে দিয়েছে, যেটা আপনাদের প্রথমেই দেখালাম আমি আর কি। সো এটা মোটেও মিস করা যাবে না, যেহেতু ইউজার কম, সো আমরা ভালো একটা রিওয়ার্ড পাবো আশা করছি। এই যে ওদের ইউজার যদি দেখেন তাহলে দেখতে পাবেন এখানে দেখেন 6.5 মিলিয়ন মতন ইউজার হয়েছে মাত্র। তো বুঝতেই পারছেন কেমন একটা প্রফিট এখান থেকে পেতে চলেছেন। মোটামুটি প্রত্যেকেই 4-5টা টেলিগ্রাম চ্যানেল ইউজ করবেন, প্রত্যেকটাতেই করবেন এটা। যার যেটা টেলিগ্রাম আছে এটা মিস করবেন না, মানে এগুলো প্রজেক্ট মনে করেন বম মারলেও পেমেন্ট মিস যাবে না, এরকম এক ব্যাপার। সো আর এটার পাশাপাশি হচ্ছে ফ্রি ডগসের পাশাপাশি এখানে দেখেন ভেরিটাসের ভার্ট, এই টোকেনটাও কিন্তু প্রি মার্কেটে লিস্ট আছে। আর প্রাইসও দেখেন খুবই একটা ভালো, একটা টোকেনের দাম হচ্ছে আপনার 8 সেন্ট করে। তো বুঝতে পারছেন বাংলা টাকা মোটামুটি 10 টাকা করে। এটা একটা নতুন প্রজেক্ট শেয়ার করেছি আজকেই। তো এটা আর মাত্র 14 দিন মাইনিং চলবে, তো এটাও মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর ভার্টাসের লিঙ্ক তো আমার দেওয়াই আছে এখানে, এই যে কম্বো কার্ডগুলো আমি শেয়ার করে থাকি, ঠিক আছে। তো এই ভার্টাসের কম্বো কার্ডগুলোও প্রত্যেকে ইউজ করবেন, এটাও কিন্তু মানে 100% ভেরিফাইড প্রজেক্ট। এগুলো আমার টেলিগ্রামে যেগুলো দেওয়া আছে মোটামুটি সব প্রজেক্ট থেকেই 100% পেমেন্ট পাবেন। ভালো ভালো যেগুলো মাইনিং সাইট সেগুলোই শেয়ার করা আছে। তো এই মেজর দেখছেন, মেজরও প্রত্যেকেই মাইনিং করতে থাকবেন। আপাতত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাই।